হচ্ছে আলু গাছ, এগুলো সবুজ সবুজ, এগুলো দেখুন কত, এটাও সর্ষে ফুলের বাগানটা দেখুন কত সুন্দর, বিউটিফুল, এবার ব্যাপক অসাধারণ। Hello friends, welcome welcome. নতুন একটা দিন, নতুন একটা আরেকটা ভিডিও জানাই, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি সুন্দর বাড়ির থেকে অনেকটা দূরে, অনেকটা প্রাকৃতিক পরিবেশে চলে এসেছি। সেখানে সর্ষে ক্ষেতের বাগান, আলু ক্ষেতের বাগান, ঠিক আছে, বিভিন্ন ফুলকপি, বাঁধাকপি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভালো লাগবে। দেখুন এই গ্রামের প্রাকৃতিক পরিবেশগুলো আর বাগানগুলো দেখুন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন যদি ভালো লাগে, ঠিক আছে। লাইক করতে ভুলবেন না, ঠিক আছে। দেখুন, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে, স্কিপ না করে দেখুন। দেখুন কি সুন্দর লাগছে বাগানটা, অপূর্ব সুন্দর, চারদিকে হলুদ হলুদ ফুল ফুটেছে, অপূর্ব লাগছে। দেখুন চারদিকে পুরো একদম সিনেমা শুটিং স্পটের মতন, দারুণ। দেখুন পুরো জায়গাটা পুরো হলুদ ফুলে ভরে গেছে, অপূর্ব লাগছে। দেখুন চারদিকে বিউটিফুল। দেখুন চারদিকে যতটা চোখ যায় আপনারা দেখুন, খুব সুন্দর লাগছে বাগানটা। আপনাদের সামনে তুলে ধরছি পুরো বাগানটা, কতটা বড় বাগান দেখুন। স্পটটা দেখুন, দারুণ দারুণ জায়গা, সত্যি অপূর্ব। আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। তো সর্ষে ফুলের বাগান, আলু গাছ আছে, সেগুলো সব কিছু গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো তুলে ধরবো আপনাদেরকে। আর সকালবেলা পাখির ডাক শোনা যাচ্ছে, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, ভোরের শিশির পড়ছে গাছে, অপূর্ব লাগছে। এগুলো হচ্ছে আলু গাছ, পটেটো ট্রি। দেখুন কত চলে এসেছি আলু বাগানের কাছে। দেখুন এই জায়গাটা পুরো আলু বাগানের চাষ চারদিকে, ওদিকটা যত চোখ যায় ওখানেও আলু বাগান। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে আলু বাগানটাকে, চারদিকে যতটা চোখ যায় ততটা আলু বাগান, বিউটিফুল লাগছে দেখুন চারদিকে। এগুলো আলু গাছ, ঠিক আছে, পটেটো ট্রি। সূর্য মামা উঠেছে, আর দারুণ প্রাকৃতিক পরিবেশটা লাগছে, চারদিকে বাগান, খুব সুন্দর পাখিদের কলরব, অপূর্ব ইলেকট্রিসিটির লাইন চলে গেছে ওপর থেকে, দারুণ জায়গা। দেখুন ফাঁকা মাঠ চারদিকে, অপূর্ব। এখানে মাঝখানে সর্ষে ফুলের বাগান হয়ে আছে। দেখুন কতটা জায়গা জুড়ে আলুর গাছ চাষ করা হয়েছে, অপূর্ব লাগছে। দেখুন এখানে আলুর পুরো জায়গাটা জুড়ে যতদূর চোখ যাচ্ছে আপনাদের পুরো আলুর বাগান। দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব, বিউটিফুল আলুর বাগান। দেখুন পুরো আলু গাছ হয়েছে, মাঝে মাঝে কিছু পালং শাক, এই বড় বড়গুলো পালং শাক দেওয়া আছে, সর্ষে গাছ কয়েকটা হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। দেখুন লাল শাকও কয়েকটা হয়ে আছে, বিউটিফুল। কতটা জায়গা জুড়ে দেখুন আলুর চাষ করা হয়েছে। হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এলাম। এখানেও সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, সর্ষে ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন বাঁধাকপি, ফুলকপি, আলুর গাছ, সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, স্কিপ না। এখানে আবার সর্ষে ফুলের গাছ লাগানো হয়েছে, দেখুন ফুল ফুটে উঠেছে। আর এখানটা আলু গাছ লাগিয়েছে, ঠিক আছে, এবং জল দরকার। আর পাশে পাশে এটা হচ্ছে ওলকপি, এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো ওলকপির গাছ। দেখুন ওলকপি হয়েছে, ওলকপি হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। দেখুন ওলকপি সুন্দর, পুরো প্রাকৃতিক, পুরো চাষ করা হয়েছে, অসাধারণ। আর এই সাইডটা হচ্ছে কড়াইশুটির গাছ, এই গাছগুলো কড়াইশুটির গাছ। এ দেখুন মাঠে সবে ধান কাটা হয়েছে, নাড়া আছে। এটা কড়াইশুটির গাছ, কড়াইশুটি হয়েছে, খুব সুন্দর নীল নীল ফুল ফুটেছে, দারুণ লাগছে। এগুলো ফুলকপির চাষ করা হয়েছে, ফুলকপির সাথে সাথে আলুর চাষ, ফুলকপির সাইডে সাইডে লাগানো হয়েছে ফুলকপির গাছ, আলুর চাষ করা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে, বিউটিফুল, খুবই সুন্দর লাগছে। দেখুন কি সুন্দর লাগছে ফুলকপির গাছগুলো, চারা লাইন দাঁড়িয়ে আছে। এদিকে আলু গাছ, ওখানে সর্ষে গাছ, কলা গাছ, দারুণ লাগছে। মটরশুঁটি খান, সেই মটরশুঁটির গাছ, এ দেখুন পিটরি মটরশুঁটি গাছ এখানে লাগানো হয়েছে খুব সুন্দরভাবে, দারুণ লাগছে। এখানে ডোবা মতন আছে, জল লাগলে চাষের জন্য এখানে সব এই ডোবা থেকে জল দেওয়া হয়। আর এই পাড়টা দেখুন সর্ষে ফুলের বাগান চারদিকে, অনেকটা বড় জায়গা নিয়ে চাষ করা হয়েছে সর্ষে ফুলের বাগানটার দিকে। খুব সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশ, অপূর্ব সুন্দর জায়গা। এদিকে আলুর চাষ করা হয়েছে, এটা সর্ষে ফুলের চাষ করা হয়েছে অনেকটা জায়গা জুড়ে, দারুণ লাগছে কিন্তু, অপূর্ব, সত্যি অপূর্ব। পাখি উড়ে গেল সর্ষে ফুলের বাগান থেকে, বিউটিফুল, খুব সুন্দর, অপূর্ব জায়গা, অপূর্ব জায়গা। দূর থেকে সব জগিং করছে শীতের ভোরবেলায়, একটু ছোটাছুটি করছে। সুন্দর চারদিকে দেখুন প্রাকৃতিক গ্রাম বাংলার দৃশ্য আপনাদের সামনে চোখে ফুটে উঠবে। অসাধারণ জায়গা, অসাধারণ পরিবেশ। আগের সর্ষে ফুলগুলো হলুদ ছিল, এটা সাদা সর্ষে ফুল। ওখানে কড়াইশুটির বাগান, খুব সুন্দর। চারদিকে যত দেখবেন বাগান চারদিকে, অপূর্ব জায়গা। টমেটোর গাছ হয়েছে, বিউটিফুল। চারদিকটা পরিবেশটা দেখুন, গ্রাম বাংলার পরিবেশ। এখানে দেখুন ধানের চারাগুলো করা হয়েছে, এগুলো নিয়ে আবার লাগাবে, ঠিক আছে। এখানে পুঁতে ছিল। আর চারদিকে সর্ষে ফুলের বাগান, অপূর্ব সুন্দর জায়গা, বিউটিফুল। সকালবেলা পরিবেশ, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, চারদিকটা দেখুন। এদিকেও চাষ করা হয়েছে। সকালবেলা পরিবেশটা দেখুন, অপূর্ব সুন্দর জায়গা। এখানেও বিভিন্ন ফুলকপি থেকে শুরু করে আলুর থেকে শুরু করে ওদিকে সর্ষে বাগান, অপূর্ব সুন্দর লাগছে পরিবেশ, গ্রাম্য পরিবেশ।